الله أكبر
আরব কারিগররা দিনাজপুরে যে মসজিদ নির্মাণ করেছিলেন। মুসলিম প্রত্নতাত্ত্বিক নিদর্শনে সমৃদ্ধ বৃহত্তর রংপুর ও দিনাজপুর অঞ্চল। এই অঞ্চলে সুলতানি ও মোঘল আমলের অসংখ্য মুসলিম প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। দিনাজপুরের নয়াবাদ মসজিদ তেমনই একটি প্রাচীন মুসলিম নিদর্শন। হ্যাঁ বন্ধুরা, আজকে মসজিদ নিয়ে অজানা কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। জেলার কাহারোল উপজেলায় অবস্থিত এই মসজিদের ভিন্নতা হল এর জমি দান করেছিলেন একজন হিন্দু জমিদার এবং নির্মাণ করেছিলেন আরব কারিগররা। ঐতিহাসিক নয়াবাদ মসজিদ দিনাজপুর শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে ঢেপা নদীর তীরে অবস্থিত। ১.২৫ বিঘার উপর মসজিদটি তৈরি করা হয়েছে। এটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। মসজিদের প্রবেশপথে স্থাপিত শিলালিপি অনুসারে নয়াবাদ মসজিদ ১২০০ বঙ্গাব্দ মোতাবেক ১৭৯৩ খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। তখন মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকাল ছিল। স্থানীয় জনশ্রুতি অনুসারে দিনাজপুরের তৎকালীন শাসক জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে কান্তনগর মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। ১৭২২ খ্রিস্টাব্দে তার মৃত্যুর পরে শেষ ইচ্ছা অনুযায়ী তার পোষ্যপুত্র রাজা রামনাথ রায় ১৭৫২ খ্রিস্টাব্দে মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। তখন মন্দির নির্মাণের জন্য আরব দেশ থেকে নির্মাণ শ্রমিক ও কারিগরদের নিয়ে আসা হয়। কারিগররা তাদের বসবাস ও নামাজ আদায়ের জন্য মসজিদ নির্মাণের জায়গা চাইলে রাজা পার্শ্ববর্তী নয়াবাদে জায়গা দান করেন। মুসলিম কারিগররা সেখানে মসজিদ নির্মাণ করেন। তবে মসজিদ ও মন্দিরের নির্মাণকালের ভিন্নতা প্রায় ৫০ বছরের পার্থক্য। এই জনশ্রুতির সত্যতাকে প্রশ্নবিদ্ধ করে। জনশ্রুতি অনুসারে মন্দিরের নির্মাণ কাজ শেষে আরব নির্মাণ শ্রমিক ও কারিগরদের বেশিরভাগ দেশে ফিরে গেলেও প্রধান কারিগর নেওয়াজ ওরফে কালুয়া ও তার ভাই সবুজ শ্যামল এই দেশে থেকে যান। তারাই নয়াবাদ মসজিদ পরিচালনা করতেন। বংশ পরম্পরায় তাদের সন্তানরাই এখন মসজিদটি পরিচালনা করে আসছেন। আরব কারিগরদের মাধ্যমে এখানে নতুন বসতি গড়ে ওঠে এবং তার নাম দেওয়া হয় মিস্ত্রিপাড়া। নয়াবাদ মসজিদ সংলগ্ন এলাকায় নেওয়াজ ও তার ভাইকে দাফন করা হয়। তাদের কবর এখনও সংরক্ষিত।
সালে কাজটা শুরু হয় এবং 2016 সালে এই কাজটা শেষ হয়। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে মসজিদের দক্ষিণ পাশে একটি কবর এখনও অক্ষত অবস্থায় রয়ে গিয়েছে। এখানে 8-10টা কবর ছিল, কিন্তু এখন যে বর্তমান কবরটা দেখা যাচ্ছে, যিনি এই মসজিদের হেড মিস্ত্রি ছিলেন, এই ভদ্রলোকের নাম ছিল নেওয়াজ মিস্ত্রি, ডাক নাম কালুয়া মিস্ত্রি নামেই প্রসিদ্ধ, ওনারই কবর এটা। আপনারা জানেন যে মসজিদের উত্তর পাশে একটি ভাঙ্গা স্তম্ভ এখানেও দেখা যাচ্ছে। এটা সে সময়কার ঈদগাহ মাঠের মেহরাব ছিল। সে সময় এখানে যারা 8-10 জন মুসলিম অবস্থান করত, তারাই এখানে নামাজ কালাম পড়তো। আপনারা জানেন যে মসজিদের চারপাশে 4টি মিনার আছে, 3টি গম্বুজ আছে এবং দুই পাশে 2টি জানলা আছে এবং 3টি দরজা আছে। মসজিদের ভিতরে স্পেস খুবই ছোট। এখানে দুই কাতার বিশিষ্ট 20 জন করে 40 জন লোক নামাজ পড়া যায় এবং জুমার দিন এই বাইরে ফ্লোরটা ভরে যায়। অনেক সময় রাস্তা তো 2-3টা কাতার দেওয়ার লাগে। আপনারা দেখতেছেন যে মসজিদের গায়ে অনেকগুলো টেরাকোটা ফলক দেখা যাচ্ছে। এগুলা লতা পাতা ফুলের বিভিন্ন ফলের ছবি, অর্থাৎ ইসলাম যেটা এলাউ করে সেই ছবিগুলা এই মসজিদের গায়ে জড়িয়ে দেওয়া আছে। তাই আর মসজিদের যে চতুর্পাশের ডেকোরেশনটা, এই ডেকোরেশনটা 82 শতকের উপরে অবস্থিত। তাই আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো যে এই কান্তজিউ মন্দির থেকে নয়াবাদ মসজিদের আসার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা যদি আরও বড় করা হয়, সংস্কার করা হয়, তাহলে ঢাকা এবং চিটাগাং থেকে যেই সমস্ত দর্শনার্থীরা এই নয়াবাদ মসজিদ দেখার জন্য আসবেন, তারা খুব সহজেই এবং খুব সহজেই অতি অল্প সময়ে এই নয়াবাদ মসজিদ এসে ঘুরে যেতে পারবেন। এবং আমি বাংলাদেশ সকল দর্শনার্থীদেরকে আহ্বান জানাবো যে জীবনে একটিবার হলো আপনারা এই নয়াবাদ মসজিদ এসে ঘুরে যাবেন, আপনার মন প্রাণ জুড়ে যাবে। এই নয়াবাদ মসজিদ এমন একটি জায়গায় অবস্থিত, এখানে কোনো গ্যামজাম, কোনো শব্দ, কোনো ধোঁয়া, এরকম কোনো কিছু নাই, একদম নিরিবিলি নীরব নিস্তব্ধ এই নয়াবাদ মসজিদটি। তাই আপনারা সকলেই জীবনে একটিবার হলো আপনারা এই নয়াবাদ মসজিদ এসে ঘুরে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আয়তাকার তিন গম্বুজ বিশিষ্ট। মসজিদের বাহির দিক থেকে এর দৈর্ঘ্য 12.45 মিটার এবং প্রস্থ 5.5 মিটার। দেওয়ালের প্রশস্ততা 1.10 মিটার। এর চার কোণায় আছে চারটি অষ্টভুজাকৃতির টাওয়ার। মসজিদের পূর্ব দিকের প্রবেশপথে আছে তিনটি খিলান। উত্তর ও দক্ষিণ দিকে একটি করে দুটি জানালা রয়েছে। মসজিদের ভিতরে পশ্চিম দিকে রয়েছে তিনটি মেহরাব। দুই পাশের মেহরাব দুটি অপেক্ষাকৃত ছোট। মসজিদের তিনটি অর্ধগোলাকৃতির গম্বুজের মধ্যে মাঝেরটি অন্য দুটির তুলনায় কিছুটা বড়। গম্বুজের অবস্থান্তর পর্যায়ে পেন্ডেন্টিভ ব্যবহার করা হয়েছে। মসজিদের কার্নিশ ও প্যারাপেট সমান্তরাল। মসজিদের চার কোণের কর্নার টাওয়ারের মধ্যে উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম কোণের দুটিতে কুপলা আছে, বাকি দুটির উপরে ছোট গম্বুজ। কর্নার টাওয়ারগুলো সাদামাটা ইট ও পলেস্টার দ্বারা তৈরি। টাওয়ারগুলো ক্রমশ সরু, উপরের ছোট গম্বুজ বাতিদানের মতো ছত্রি দেখা যায়। সমস্ত দেওয়াল জুড়ে আয়তাকার পোড়ামাটির বহু ফলক রয়েছে। পোড়ামাটির নকশাগুলো বহু জায়গায় খুলে পড়েছে। ফলকগুলোর মধ্যে লতাপাতা ও ফুলের নকশা আছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনার সহায়ক হবে। আপনি যদি সত্যি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে পুরাতন জায়গায় নতুন ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।